মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। মীন রাশি যার ইংরেজি নাম হলো পাইসেস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সমাজে এবং সংসারে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র হলো শনির নক্ষত্র এবং রেবতী নক্ষত্র যা হলো বুধের নক্ষত্র। অর্থাৎ মীন রাশি এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। যবে থেকে মীন রাশিতে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক তবে থেকে মীন রাশির জাতক জাতিকাদের চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছিল কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছিল কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছিল ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে, শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছিল টানাপোড়েন, চলছিল সমস্যা এই শনি সাড়ে সাতি চলার কারণেই। এরই পাশাপাশি সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে এই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদিকে। তবে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষ কিন্তু একদমই পাচ্ছিল না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। মীন রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী কুড়ি এপ্রিল এবং কুড়ি এপ্রিল থেকে পয়লা মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে শুরু হয়েছে দ্বিতীয় চরণের সাড়ে সাতি, যার ফলে শনির প্রভাব এবং রাহুর বেশ কিছুটা আংশিক দৃষ্টি, যার কারণে মীন রাশির জনজীবনে আসছে এক সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মীন রাশির সাপেক্ষে কিন্তু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মীন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল বা পয়লা মে পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করছেন। তবে এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে এক আমূল পরিবর্তন আসতে চলেছে, মহাযোগ। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশির সাপেক্ষে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশি সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তনটি হলো, যেহেতু মীন রাশির দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে, তাই এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম এই সময়কালের মধ্যে রাগী ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, হট টেম্পারি ভাব, মাথা গরম হয়ে যাওয়ার একটা লক্ষণ, একটা টেন্ডেন্সি, সেটাও কিন্তু আমরা মীন রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি হয়তো চান না রাগ দেখাতে, অভিমান করতে কিংবা ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, যেই রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করবে তার ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলিকে সমস্যায় ফেলে। তাই এই জায়গাগুলিতে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী মীন রাশির ক্ষেত্রে পরবর্তী যেই জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, তাহলে মাঝে মধ্যেই নিজেই কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে নিজের ওপরেই বিরক্ত বোধ করবেন। তাই এই জায়গাগুলিতেও মীন রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। বিশেষত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এই সতর্কতাটা বেশি অবলম্বন করা প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি দেখতে পাবো বৃহস্পতির ট্রানজিট, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করে নেওয়ার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল এনে দিতে চলেছে। পরবর্তী অন্যদিকে পঞ্চমপতি মঙ্গল প্রবেশ করছে দশমে, যার কারণে স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গায় সুদূর প্রসারী আমূল পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা তাদের সন্তানদের ক্ষেত্রেও। প্রথমত যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা চরিত্র করেও আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থভাবে সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না, কিংবা কোনো কোনো ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে পড়াশোনার জায়গায় বাদ চলে যাচ্ছেন বা কোনো জায়গায় চান্স পাওয়ার দিক থেকে আপনি ব্যর্থ হচ্ছিলেন, সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। যদি কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত থাকেন, কোনো হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা পড়াশোনা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা কিংবা কোনো রকম বোর্ডের এক্সাম, কোনো রকম কম্পিটিশানমূলক পড়াশোনা, সেই জায়গাগুলির দিক থেকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এপ্রিল এবং মে এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও আমরা মীন রাশি হিসাবে দেখতে পাবো। কিংবা যদি কোনো জায়গায় পরীক্ষা দিয়ে রেখেছেন, ফল প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, সেই দিক থেকেও মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। বিশেষত মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্র, এই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে চলছিল অশান্তি, গোলযোগ, ঝুট ঝামেলা। সেই জায়গার সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে টিকিয়ে রাখা এবং এগিয়ে যাওয়া, একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মীন রাশির ক্ষেত্রে যেই যেই জায়গাগুলিতে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে সেইগুলি কি না, যে কোনো কাজের ক্ষেত্রে, চাকরি হোক, ব্যবসা হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত টাকা ধার দেওয়া কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করা, এই দিকটা থেকে সতর্ক থাকতে হবে, নাহলে মানি ট্রানজাকশন জাতীয় ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা, এইটা কিন্তু দ্বিতীয় চরণের সাড়ে একদম কাউকে করবেন না। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা শেয়ার করবেন না, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি সমস্যায় বা প্রবলেমে পড়তে পারেন। তবে মীন রাশির ক্ষেত্রে যেই শুভ পরিবর্তনটি আসছে সেটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর মীন রাশিকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে বিবাহের জায়গায় বাধা, সমস্যা, প্রবলেম চলছিল, অষ্টমে মঙ্গল ছিল নিচস্থ, যার কারণেই এই সমস্ত সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর মঙ্গল আসছে আপনার সপ্তমে, হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি, যার কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। এরপর আপনার এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে দেখাশোনা চালিয়ে যান, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে প্রেমের জায়গা, এই প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গাগুলিও কিন্তু শুভ পরিবর্তন আসছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ, সেটাও আমরা দেখতে পাবো। তবে এই প্রেম ভালোবাসা দাম্পত্যের ক্ষেত্রে মীন রাশির মানুষদেরকে যেই জায়গাটা সতর্ক বা সচেতন থাকতে হবে, এই মুহূর্তে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম ভালোবাসাতেও জড়িয়ে পড়তে পারেন। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। কেননা দ্বিতীয় রাহু আছে, তাই কোনো না কোনোভাবে আপনার বদনামের ভাগিদার করে তুলতে পারে যে কোনো দিক থেকে, তাই সতর্ক হন।
মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে যারা কোনো নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় বেশ ভালো যাবে। কেন শুক্র হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। এই ক্ষেত্রে নির্মাণ কাজ বলতে কোনো রকম যদি বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষা ছিলেন, কিংবা কোনো রকম প্রোমোটার, রোড কন্ট্রাক্টর, কোনো রকম বিল্ডিং কন্ট্রাক্টর এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বিভিন্ন রকম যদি নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে বা আশানুরূপ শুভ ফল পাবেন। বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষা বা ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় যারা ছিলেন, প্রোমোটারি লাইনে যারা ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মীন রাশি হিসাবে কে শুক্রের এই ট্রানজিটের কারণে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মীন রাশির সরল গতিতে, সেখান থেকে আমরা দশমভাবে দৃষ্টি, যার কারণে বিজনেসের জায়গায় আসছে উন্নত পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট হচ্ছে, বা যারা মহিলা রয়েছেন কোনো সেলাই বুনাই হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, সেই জায়গা থেকে পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যদি কোনো দোকান, মুদিখানা, ঔষধের ব্যবসা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো রকম ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার প্রসারতা, আয় ব্যয় এবং অর্থ ইনকাম বৃদ্ধির পথে শুভ সময়, শুভ সুযোগ সেটা আমরা মীন রাশি হিসাবে দেখতে পাবো। তবে টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি দশম ঘর, সেই টাকা পয়সাটাকে ধরে রাখার ব্যাপার, সেটাও কিন্তু মীন রাশিকে সতর্ক থাকতে হবে। অর্থ আসবে, অর্থ ইনকাম হবে, কিন্তু টাকা পয়সাটা অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, ঘুরে বেড়ানো এই জায়গাগুলির দিক থেকে যাতে কম হয় সেটা চেষ্টা করুন। কেন দ্বিতীয় চরণের সাড়ে সাতি আপনার টাকা পয়সাটাকে কোনো না কোনো দিক থেকে খরচ করার চেষ্টা করবে, তাই এই জায়গাটায় সচেতন থাকলে সমস্যা নাও হতে পারে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন পারিবারিকগত দিক থেকে। পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা সেটা কিন্তু মীন রাশি হিসাবে কি এরপর মিটে যাবে। এবং আপনি যদি চান পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে সমস্যার নিষ্পত্তি ঘটাতে, সেগুলো কিন্তু মিটে যেতে চলেছে মীন রাশি হিসাবে কি। তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা ইগো, অভিমান, প্রবলেম এটা কিন্তু ফেস করতে হতে পারে মীন রাশির ক্ষেত্রে। তাই প্রেমের জায়গায় বা ভালোবাসার জায়গায় বাড়তি সময় দিন, সেই জায়গায় কেয়ারিং হওয়ার চেষ্টা করুন, সম্পর্ক সুস্থির এবং সুন্দর ও মজবুত থাকবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে মীন রাশির মানুষরা এতদিন যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেইটা কিন্তু দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আপনাদের জ্ঞান শিক্ষা হবে। তাই কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, তাদেরকে সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সব কিছু নতুন করে শুরু করার পথে মীন রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবে এবং শুরুও করতে পারবেন। পাশাপাশি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় নিশ্চিত রূপে শুভ যোগ।